যেও না রজনী আজি লয়ে তারা দলে, গেলে তুমি দয়াময়ী এ পরাণ যাবে। উদিলে নির্দয় রবি উদয় অচলে, নয়নের মণি মোর নয়ন হারাবে। 12 মাস তিতি সতী নিত্য অশ্রু জলে, পেয়েছি উমায় আমি কি সান্ত্বনা ভাবে। তিনটি দিনেতে কহল তারা কুন্তলে, এ দীর্ঘ বিরহ জ্বালা এ মন জুড়াবে। 3 দিন স্বর্ণদীপ জ্বলিতেছে ঘরে, দূর করি অন্ধকার শুনিতেছি বাণী, মিষ্টতম এ সৃষ্টিতে এ কর্ণকুহরে। দ্বিগুণ আঁধার ঘর হবে। আমি জানি নিবাও এ দীপ যদি, কহিলা কাতরে নবমীর নিশা শেষে গিরিশের রানী।